জামালগঞ্জে নারীর উন্নয়নে সেলাই প্রশিক্ষণ ও মেশিন বিতরণ কর্মসূচির সমাপনী অনুষ্ঠান আজ উপজেলায় অর্থবছরের এডিপির অর্থায়নে কি নারীর উন্নয়ন ও আত্মকর্মসংস্থানের লক্ষ্যে সেলাই প্রশিক্ষণ ও প্রশিক্ষণ পরবর্তী সেলাই মেশিন বিতরণ কর্মসূচি দুই হাজার পঁচিশ এর সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মুশফিকীন নূর। শাহীন আলম, সুনামগঞ্জ প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত।
সেলাই প্রশিক্ষণ হোক বা যে কোনো প্রশিক্ষণটাই হোক। আর আজকে সেলাই প্রশিক্ষণ হচ্ছে তৈরি করার পরে যে কাপড় কাপড়টা দেখতে পেলাম, সত্যি খুব ভালো লাগছে। ধন্যবাদ।
আন্তরিকতার সাথে আন্তরিকতার সাথে শুনেছেন। আমি ধন্যবাদ জানাই ইউনো মহোদয়কে যে উদ্দেশ্যে এই আয়োজনটা অন্যরকম একটা সময়। তো আমি মনে করি এই আনন্দটা যাতে জীবনে একটা স্বাচ্ছন্দ্য বয়ে আনে, এই আশীর্বাদ রেখে।
ধন্যবাদ জানাবো সবাইকে। আসসালামু আলাইকুম। আজকের এই।
ভবিষ্যতে পেতে পারি। আমরা সবাই বলবো স্যারের জন্য দোয়া করবো, স্যার যেন সুস্থ থাকেন, স্যার নেক হায়াত কামনা করছি। আর আপনাদের সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।
বা মহিলাদের আত্মকর্মসংস্থান তৈরির লক্ষ্যে এই প্রকল্পটা নিয়েছে। আমি আশা করি এটা সফল হয়েছে। আজকের সমাপনী।
নমস্কার মহারাজ, তুমি আমাদের জন্য এত বড় আত্মকর্মসংস্থানের জন্য আমরা নিজেদের আত্মলম্বী বা নিজেদের শক্তি একটা নিজের।
বিশেষ করে সম্মানিত স্যার মহোদয়দেরকে এবং এখানে যারা আছেন, যদি আমাদেরকে এই সুযোগটা করে দেওয়া হয় তাহলে আমাদের জন্য খুব ভালো হয়। ধন্যবাদ।
উন্মুক্ত হওয়ার।
না, তুমি এটা ঠিক মতো দেখানো হয়েছে। ন্যাশনাল।